খালি এমন করলে খালি মানুষ পছন্দ করে। ও আমি Nita Ambani।
One woman show, you understand? ফালতু কোথাকার, আমি নাকি ফেক মালিক, তোর মতো ফেক মালিক বেটাদের সাথে রসা রসা ভিডিও করে এখানে আসা লাগে নাই।
থাক, বারিশা ম্যাডামকে আর পচাতে হবে না, উনি এমনিতেই অনেক পচে আছেন।
তোমাদের মতো মেয়েদেরকে আমরা ভাড়া করে নিয়ে আসি।
টাকা দিয়ে কিনে এনে আমার শোরুমে লাইভ করাইছি, বুঝছেন?
সাহস অনেক বেড়ে গেছে সবার, কিছু না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকতে থাকতে সাহস বেড়ে গেছে।
আনি, বুঝছেন? এর মতো ফকিন্নিরা, এর মতো লোভী,
যেমন চাই তাই বলতে পারবেন আমাকে।
আমার জামাইয়ের মতো একটা ভদ্র লোকরে নিয়ে তুই যে নোংরা পোস্ট করছিলি, এটা আমি এখনো ভুলি নাই, সারা জীবন মনে রাখবো, মরার আগ পর্যন্ত মনে রাখবো। You understand?
তবে সাবধান তনি ম্যাডাম, পা যেন না পিছলে আপনার।
মেজাজটা এমন চড়াইছে ও আমার। কোন জায়গা থেকে আসছো কি যেন মডেলিং ফডেলিং কইরা র্যাম্পে ট্যাম্পে হাইটটা, কত বেটার সাথে এরকম চিগানো লাগে, কত বেটার শরীরের মধ্যে হাত রেখা তোলা লাগে, ঢং করা লাগে, ঢং করা লাগে, সবাই জানে। হ্যাঁ, মানুষের থেকে টাকা নিবা 40,000, 50,000, 1 লাখ।
তনি ম্যাডাম আপনাকে হাতের তালুতে রাখে, এবার বারিশা ম্যাম আপনি কি করবেন?
আমাদেরকে নিয়ে যদি আলোচনাই না হয়, সমালোচনাই না হয়, তাহলে কিসের আমরা আর্টিস্ট হলাম?
বারিশা হক তনি ম্যাডামের ভৎসনাগুলো শুনে নেন।
জামাই আবার আমার জামাই নিয়ে পোস্ট দিছিল, আমার জামাই নাকি তবলা বাজাতে পারে না। তুই বাজা তবলা বাজা, তোর বউরে ভালো করে তবলা বাজা, তবলা ফাটায় দিমু আমি।
বারিশার স্বামী সীমান্তের তবলাটা একটু ভাড়া নিয়েই দেখেন না তনি ম্যাডাম।
আমরা তো সার্কাসের জোকার না যে কেউ আমার টাকা দিয়ে ভাড়া দিবে আর দেখবো।
তনি যেন বারিশাকে মৌচাকের মতো ধরেছে।
এটা সুন্দর, ও মাই গড, এখানে আসে ভাইয়া।
বারিশাকে ইঁদুরের সাথে তুলনা করলেন Toni madam. Toni madam, plastic সার্জারির পর বারিশা হকের লুকটা কেমন হয়েছে?
ইঁদুরের চেহারা কেমন থাকে আপনারা জানেন না? ইঁদুরের মুখ কেমন থাকে?
ইনশাল্লাহ। এবং এই ইঁদুর মুখীকে আপনাদের দেখতে হবে,
যাই হোক, নাম নিয়ে ব্যঙ্গ করা উচিত নয়।
আল্লাহর কাছে জবাব দিতে হবে। এটা কিন্তু খেতে সুপার টেস্টি।
তনি আপুর মতে এসব গু প্রমোট করেন বারিশা হক।
গু দেন না, যে গু দেন, আমার টয়লেটের গুড়া অনেক সুন্দর, গুড়াও হাতের মধ্যে লাগাই করবে, এখানে উন্নত মানের গু পাওয়া যায়। নুসরাত ফারিয়া যে এত সুন্দর, পরিমণি আপুরা যে এত সুন্দর, তাদেরকে কোনোদিন বলতে শুনি নাই আমাকে বলিউডের নায়িকাদের মতো লাগতেছে, আমি বলিউডের মতো, তুমি বলিউডের নায়িকাদের পাশার মতো।
এক বারিশা হকে ভিডিও বানার মেশিন তৈরি করে দিলেন তনিকে। একের পর এক পচাপচির ভিডিও তিনি তৈরি করেই যাচ্ছেন। তবে অঙ্গভঙ্গিগুলো পারফেক্ট ছিল।
আপনার যেমন দুইখানা হাঙ্গা হয়েছে, আমার এরকম দুইখানা হাঙ্গা হয়েছে।
সো আমরা দুইজনে একই গোয়ালের গরু। তবে ঢিসা ঢিসি কেন করবেন? তবে তনির থেকে বারিশার বাড়াবাড়িটা একটু বেশিই ছিল।
আমার জীবনটা আয়নার মতো পরিষ্কার, পানির মতো পরিষ্কার।
সীমান্ত বাসায় থাকেন, বারিশা বাইরে বাইরে কাজ করেন আর ইনকাম করেন, সেই ইনকামেই চলে সীমান্ত। এভাবেই চলে তাদের সংসার। আর তার পিছেই লেগে পড়লেন তনি ম্যাডাম। বেচারা না হয় কিছু বলেছে, গরিব মানুষ খেটে খাক।
আমি এখন কাউকে বেশি ভয় পাই না, সবাই আমাকে ভয় পায়।
পরিবারের কর্তাকে কেনা ভয় করে, আপনার রোজগারেই তো সংসারটা চলে, ভয় করাটাই স্বাভাবিক।